আল্লাহ দয়া করে সাদাবাজদের এই বুঝটুকু দান করেন, সাদা হারাম, আল্লাহ হারাম থেকে তাদেরকে ফিরে থাকার তৌফিক দান করেন। ডাকাতি হারাম, হারাম থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। সন্ত্রাসী হারাম, এখান থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। কোরআনের বিরুদ্ধাচারণ করা হারাম, এটা থেকে বুঝে থাকার তৌফিক দান করেন। ওই যে আমাদের গ্রামে বলে যে রোজায় ধরছে, রোজায় কি ধরছে আমাদের? ধরছে? রোজায় যে ধরেন নাই, রোজায় যে আমাদেরকে বেহুশ করে ফেলায় নাই, এটা বোঝার জন্য আর একবার জিজ্ঞেস করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়ে সোনার মদিনা করেছেন না নিজের মত দিয়ে করেছেন? বাউফলকে সোনার মদিনা করতে হলে মানুষের মত দিয়ে করব না সোনার মদিনা সোনার মানে কোরআন দিয়ে করব? আজকের যুগেও যদি কেউ এমন আসে বড় নেতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে আর বড় কোনো নেতা পৃথিবীতে আসবে? সম্ভাবনা আছে? আসছিল, এখন আছে, বাউফলে নাই, ঢাকায় আছে, আছে আছে আছে, চট্টগ্রামে আছে, তাহলে কোথাও নাই। শিওর হয়েছেন? যদি শিওর হন তাহলে এইটা শিওর হয়েছি যে কোরআন দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা করেছেন। আজকে যদি বাউফলকে সোনার বাউফল করতে হয় তাহলে মানুষের মতবাদ দিয়ে আমরা করবো ইনশাআল্লাহ। কি দিয়ে করব? এবার একটু রোজায় ধরে না হিসাবে বলেন, কি দিয়া করব? কি দিয়া করব? এইটা ছাড়া সম্ভব হবে? আচ্ছা, সম্ভব হবে না বলছেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর কি এটা সম্ভব করতে পারছে কেউ? তেপ্পান্ন বছর, এটা কি কম সময় না বেশি সময়? অনেক বেশি সময়। আচ্ছা, আপনারা সহজ করে বলেন ভাই, যেই কোরআন নাজিলের কারণে মাসের মর্যাদা বাড়ছে বলে বলছেন, যেই কোরআনের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি মদিনা সোনার মদিনা বানাইতে পারছে, আজকে দুই হাজার চব্বিশ সালের একটা অবস্থার পরিবর্তন হয়ে আমরা আর একটা অবস্থার মধ্যে আসছি। মনে করছিলাম যে দেশটা ভালো হয়েছে, চান্দা থাকবে না, সন্ত্রাস থাকবে না, ধর্ষণ থাকবে না, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, গুন্ডামি থাকবে না, বদমাইশি থাকবে না, অত্যাচার থাকবে না, নির্যাতন থাকবে না, দখলদারিত্ব থাকবে না। অথচ আমরা দেখলাম যেহেতু কোরআনের শাসন নাই, সাদা আছে না নাই? কোরআনের শাসন যেহেতু নাই, দখলদারিত্ব আছে না নাই? কোরআনের শাসন যেহেতু নাই, সন্ত্রাসী আছে না নাই? কোরআনের শাসন যেহেতু নাই, ধর্ষণ আছে না নাই? কোরআনের শাসন যেহেতু নাই, ডাকাতি আছে না নাই? কোরআন আসলেই ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার এবং দর্শকদের প্রতিরোধ করা যাবে না, যাবে না। কোরআন দিয়ে আমরা এদেরকে মোকাবেলা করতে রাজি আছি যারা হাত জাগান, আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ?
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা স্লোগান একটু আপডেট করতে হবে। ঘরে জ্বালাইতে হবে, তার আগে জনে জনে জ্বালাইতে হবে। কোথায় কোথায়? আগে ঘর ঠিক হবে না আগে লোক ঠিক হবে? তাহলে এবার বলেন, আল কোরআনের আলো জনে জনে, জনে জনে কিসের আলো? কোরআন দিয়া ঘরও জ্বালাইতে হবে, কোরআন দিয়া অন্তরটাও জ্বালাইতে হবে। আমাদের চাঁদাবাজ কি করে ঘর করে না মানুষ করে? দখলদার কি ঘর করে না মানুষ করে? সন্ত্রাসী কার্যক্রম ঘর করে না মানুষ করে? তাহলে ঠিক কি আগে রাষ্ট্র হবে না মানুষ হবে? কেশবপুরের ভাইয়েরা, আজকে আমরা সিদ্ধান্ত নিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কোরআন দিয়ে কিছু সোনার মানুষ তৈরি করতে চায়, আর সেই সোনার মানুষ দিয়ে আমরা সোনার বাউফল করতে চাই ইনশা। রাজি আছেন? আচ্ছা, এই কোরআন দিয়ে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদে অন্য কোন দলও এই দেশ, এই বাউফলকে সোনার বাউফল, সোনার বাংলাদেশ করতে চায়, আমাদের কোনো আপত্তি আছে? আমাদের আপত্তি আছে? নাই। কিন্তু কোনো ভালো মানুষ আমার চেয়েও, আপনার চেয়েও, ইসহাক সাহেবের চেয়েও আইসা যদি বলে যে না, আমি লোক ভালো, আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, আমি সব ঠিকঠাক আছে, কিন্তু আমি ভাই কোরআন দিয়ে মসজিদ চলবে কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলবে না, আমরা তার সাথে আছি না নাই? আমরা আছি তার সাথে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাদানে যে কোরআন পেয়েছেন, এই কোরআন দিয়ে কি শুধু মসজিদ চালাইছে না রাষ্ট্রও চালাইছে? মদিনা মসজিদ চালাইছে নববী, নাকি মদিনা রাষ্ট্রও চালাইছে? তাহলে কোরআনের মধ্যে রাজনীতি নাই, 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 নাই। যারা এটা বলে তাদের মধ্যে কোরআন এবং ঈমান কোনোটাই নাই। এ ভাই, এটাকে আমরা শত্রুতার জন্য বলছি, আমরা কাউকে শত্রু হিসাবে বলছি। আপনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে নবী মানবেন, রসুল মানবেন, অথচ সেই নবী এই মহাগ্রন্থ আল কোরআন নাজিলের মাসের এই কোরআন শুধু এটা নাজিলের মাস নয়, কেন বুঝেন না? রমজান শুধু কোরআন নাজিলের মাস নয়, এটা কোরআন বিজয়ের মাস। এই বাংলাদেশে কত ইফতার মাহফিল হয়, একজন নেতা ইফতার মাহফিলে সাহস করে বুকে হাত দিয়ে বলেন এই কোরআন নাজিলের মাস, আমরা ইফতার পার্টিতে ঘোষণা দিলাম এই কোরআন দুই হাজার পঁচিশ সালে কোরআন বিজয়ের মাস। কেন বলতে পারেন না? কেন বলতে পারেন না? পারেন না এই জন্য আপনারা জানেন কোরআন দিয়ে রাষ্ট্র হলে আগে হাত কাটাটা প্রথম বড় চোরের কাটা হবে, প্রথম ওই চাঁদাবাজদেরকে কোরআন ধরবে। আপনি এটা বুঝে শুনেই বলেন, কোরআনের সাথে সব সম্পর্ক থাকলেও রাজনীতির কোনো সম্পর্ক। কথা পরিষ্কার ভাই।
আমার বন্ধুকে, আমার শত্রুকে এটা নির্ধারিত হবে আমার বাবা, আমার দলের কর্মী, আমার অমুক জোটের কর্মী, এটার সাথে না। আমার যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, ইসলাম কোরআন আমাকে শিখিয়েছে, এই কোরআনের আলোকে আমার পথ চলা যদি সঠিক না হয়, আমার সামনে যুদ্ধে যদি আমার সন্তান চলে আসে তলোয়ারের আঘাতে, ওই সন্তানকে হত্যা করা যাবে না, যাবে না। সাহাবীরা এটা করেছেন না করেন নাই? আজকে আমাদের বক্তব্যের নিচে কমেন্ট করা হয়, মাসুদ ভাই কথাবার্তা একটু সাবধানে বললেন, ভোট কমে যাইবে, ভোট কমে যাইবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, মাওলানা মোহাম্মদ ইসহাক মিয়ারা, মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামেরা, এটিএম নজরুল ইসলামেরা, আবু দাউদেরা, জাহিদুর রহমানেরা, আমরা মানুষের ভালোবাসা পেতে চাই, কিন্তু ভালোবাসার মূল মালিক যিনি, যিনি এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে এই রমজান আমাদের এত বরকতের মধ্যে শামিল করেছেন, সেই আল্লাহর ভালোবাসা বাদ দিয়ে মানুষের ভালোবাসা আমরা পাইতে চাইলে না আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, না মানুষের ভালোবাসা পাওয়া যাবে। এই চেষ্টা বিগত পনেরো বছরে সরকার যারা ছিল করছে না করে নাই? ওরা আল্লাহর ভালোবাসাও পায় নাই, মানুষের ভালোবাসাও। আজকের এই সময় এসে যদি আবার কেউ নতুন করে মহাগ্রন্থ আল কোরআন, ইসলাম, আল্লাহর দেয়া জীবন বিধান, আল্লাহর ভালোবাসাকে বাদ দিয়ে মানুষের ভালোবাসাকে টার্গেট করে, মানুষের ভোটকে পুঁজি করে, মানুষের সমর্থনকে পুঁজি করে আবার কোরআন, সুন্নাহ, ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুলের বিরুদ্ধে অবস্থান নেন, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যেমন হয়েছে, এরকম জুলাই আগস্ট প্রতি বছর আমাদের সামনে আসবে এবং প্রতিরোধ করে তোলা হবে। ভাইরা, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এই তরুণ যুবকেরা এখানে আছে। আমার শহীদ পরিবারের সন্তান যিনি দিয়েছেন, শহীদ করেছেন, আল্লাহ তাআলা যার সন্তানকে কবুল করেছেন, তার বাবা এখানে আছেন। আমি আমার শহীদের সম্মানিত পিতা, আমাদের সম্মানিত পিতা, আমি তার কাছে বিনয়ের সাথে জিজ্ঞেস করতে চাই, তিনি তার সন্তানকে এই দেশের জন্য কি শহীদ হিসাবে পেশ করেছেন? নতুন করে আবার কেউ চাঁদাবাজি করবে এই জন্য? তিনি তার সন্তানকে শহীদ হিসেবে পেশ করেছেন, আবার কেউ সন্ত্রাসী করবে এই জন্য? বরং আমরা মনে করি আমাদের শহীদের এই পিতারা বাউফলে অবস্থান করবে, আর কেউ চাঁদাবাজি করবে তা হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের তরমুজ ব্যবসায়ীদেরকে আর কাউকে লুণ্ঠন করতে দেওয়া হবে না।
কেন? আমার তরমুজ ব্যবসায়ীরা তরমুজ ফলায়, অন্যেরা গিয়ে সেখান থেকে তরমুজ ছিনতাই করে নিয়ে আসে। একজন রোজাদার যিনি আল্লাহকে ভয় করে, প্রকৃত রোজাদার হয়, তিনি অন্যের সম্পদ লুণ্ঠন করতে পারেন? পারেন না। কারণ তিনি কাকে ভয় করেন? আল্লাহকে। যারা ভয় করেন না তারা অন্যের সম্পদ লুণ্ঠন করতে দুনিয়ার কোন আইনকেও তারা ভয়। সম্মানিত ভাইয়েরা, রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে আর কিছুদিন পরেই আমাদের সামনে একটা তারিখ আসবে, সতেরোই সতেরোই রমাদান। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। এই সেই মাস যেই মাসে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ধারিত হয়ে গেছে। আমরা এই মাস দিয়ে এই বছর দুই হাজার পঁচিশ সালে বাউফলে আমরা সত্য এবং মিথ্যার পার্থক্য রচনা করার জন্য এই রোজাদার বাউফলবাসীকে আহ্বান জানাই, আসুন এই দুই হাজার পঁচিশ সালের রমজানের শিক্ষার আলোকে আমরা বাউফলে আগামী দিনে আমাদের সমর্থনের মাধ্যমে, আমাদের ভোটের মাধ্যমে আমরা সত্য মিথ্যার পার্থক্য করে সত্যকে বিজয় করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সত্যকে বিজয় করার জন্য সিদ্ধান্ত নেওয়ার মাস হচ্ছে কি মাস? প্রথম যুদ্ধ হয়েছিল ইসলামে, নাম কি? বদর। সতেরোই রমাদান, মাত্র তিনশো তেরো জন সাহাবী। আজ বাউফলে তিনশো তেরো জন ইমানদার আছে না নাই? তিনশো তেরো জনের বিপরীতে সহস্রাধিক অস্ত্র শস্ত্রে সজ্জিতরা ছিল। তিনশো তেরো বিজয় হয়েছে না সহস্রাধিক বিজয় হয়েছে? তলোয়ারওয়ালারা বিজয় হয়েছে না নিরস্ত্ররা বিজয় হয়েছে? রোজাদাররা বিজয় হয়েছে না বেরোজাদাররা বিজয় হয়েছে? সৎ মানুষরা বিজয় হয়েছে না চাঁদাবাজরা বিজয় হয়েছে? বাউফলে দুই হাজার পঁচিশ সালে সৎ মানুষেরা বিজয় হবে, চাঁদাবাজরা পরাজিত হবে, দখলদাররা পরাজিত হবে, ধর্ষণকারীরা পরাজিত হবে, লুণ্ঠনকারী ডাকাতরা পরাজিত হবে। বাউফলবাসীর জন্য লজ্জার, ধিক্কারের। আজ আমি পত্রিকায় দেখলাম, এই প্রোগ্রামে আসার আগে ঢাকার বনশ্রীতে আপনারা দেখেছেন একজন ব্যবসায়ীকে জিম্মি করে তাকে আঘাতের পর আঘাত করে তার স্বর্ণ লুট করেছে। সেই লুটেরাদের মধ্যে আমার বাউফলের কতিপয় দুষ্কৃতকারী দুজন ছেলে গ্রেপ্তার হয়েছে। তাদের পত্রিকায় দলীয় পরিচয় প্রকাশ করা হয়েছে। আমি বিশ্বাস করতে চাই না।
এটা বাউফলের জন্য ঘৃণার, অপমানের, লজ্জায়। পত্র পত্রিকায় দেখি অমুক জায়গায় খুন হয়েছে। কারা খুন করছেন, কেন করছেন? ফ্যাসিস্টদের দোসর হিসাবে যারা করছেন তাদেরও আমরা সতর্ক করছি। বাউফলে আমরা বলেছি কাউকে আঘাত করব না, তার অর্থ দুর্বলতা মনে করবেন না। রোজাদাররা রোজায় সবর করতে জানে, রোজাদাররা সওম ও চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ করব আমরা, বাউফলে ধর্ষকদের বিরুদ্ধে যুদ্ধ করব আমরা, বাউফলে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করব। কারণ আমরা রমজান থেকে কি পেয়েছি? আমরা দুর্বল, আমরা ছোট, আমরা আর কি বা করতে পারবো? আল্লাহ তাআলা বদরের যুদ্ধে ছোটদেরকে বিজয় দিয়েছেন না বড়দেরকে বিজয় দিয়েছেন? অস্ত্রওয়ালাদের না অস্ত্র ছাড়া আলাদের? সংখ্যায় বেশি ওয়ালাদের না সংখ্যায় কম আলাদের? আমার ভাইয়েরা, এটা সেই রমজান। সুতরাং কম বেশির উপরে ভিত্তি করে আমাদেরকে কেউ চোখ রাঙাবেন না আল্লাহর হস্তে। ইসলামপন্থীওয়ালারা, কোরআনওয়ালারা, রমজানের রোজা রাখা প্র্যাকটিস করাওয়ালা লোকেরা কারো চোখ রাঙানোকে ভয় করেন। আমরা এক আল্লাহ ছাড়া কারো পরোয়া করি না। কেন করেন না বুঝার জন্য বলি, এটা বলে শেষ করব, কষ্ট হচ্ছে। ধরেন এখন পুলিশ আসলো, র্যাব আসলো, সেনাবাহিনী আসলো, সাথে আরো কিছু সন্ত্রাসী আসলো, দলীয় মাস্তান বাহিনী আসলো। আইসা চারদিক থেকে ঘিরে ফেললে দুই হাতে আপনাদের সামনে আসলো, এক হাতে নিল বন্দুকের গুলি আর এক হাতে নিল ইফতার। দুই হাতে কি নিছে? এক হাতে কি নিছে? আর এক হাতে কি নিছে? বন্দুকটা বুকে ধরছে, খাবারটা মুখে ধরছে। বলেন, বন্দুকটা কোথায় ধরছে আর খাবারটা কোথায় ধরছে? কোথায় ধরছে? এবার বলল ইফতারের আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, কিন্তু সিদ্ধান্ত হচ্ছে তোমাকে এখনই হয় ইফতার খাইতে হবে, না হলে গুলি খাইতে হবে। কথা পরিষ্কার বুঝেন আমার তরুণেরা, যুবকেরা, তোমরা নতুন বাংলাদেশ নিয়ে এসে দিছ। তোমরা খালিদ বিন ওয়ালিদের নতুন স্বপ্ন বাংলাদেশের মানুষের চোখের সামনে তুলে ধরে তোমরা স্লোগান তুলেছো we want justice. তোমরা ঘোষণা করেছো আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, আমরা যুদ্ধ ততক্ষণ শেষ করব না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোরআনের বিজয় নিশ্চিত না হবে। কি বলল? হয় গুলি খান, না হলে কি খান? কয় মিনিট বাকি? যদি দুই মিনিট হয়, যদি এক মিনিট বাকি থাকে, যদি তিরিশ সেকেন্ড বাকি থাকে, আপনি কি বলবেন তাহলে? কি বলবেন? এটা আরো আসতে বলেন, আরো আসতে বলেন, কি খাবেন?
কার ভয়? বিধানটা কার? এবার এবার বুঝে বলেন, না বুঝে বলেন, একমত হইলে বলেন, না হলে বলেন না। ইফতার আমরা সবাই পাবো ইনশাল্লাহ। এটা পক্ষে বললেও পাবেন, এটা বিপক্ষে বললে ইফতার পাবেন। ইফতার প্যাকেট আছে না? সবাই পাবেন, নিশ্চিত করছে না ইনশাল্লাহ। আল্লাহ বরকত দান করুন। এটার উপরে ইফতারের প্যাকেট না পাওয়া পাওয়া না পাওয়া নির্ভর করে না, কারণ রিজিকের মালিক আবু দাউদ ভাই, জাহিদ ভাই। আমরা ইফতারের জন্য আসছি, কার ভালোবাসার জন্য আসছি? না এমপি সাহেবের, মন্ত্রীর, চেয়ারম্যানের, কার? এবার যে আল্লাহর নির্দেশ আপনি এখন পালন করছেন সেটার নাম হলো সিয়াম। রমজানের কারণে আপনি গুলি খাবেন, কিন্তু কি খাবেন না? ও ভাই, কেন বুঝেন না? ওই আল্লাহ নির্দেশ দিয়েছে, আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করো। তোমরা আমি যে কোরআন দিয়েছি এটা কোরআন নাজিলের শুধু মাস না, এটা কোরআন বিজয়েরও মাস। এই মাসে তোমরা কোরআনটাকে বিজয় করো। শুধু কোরআন বিজয় হলে কোরআন বিজয় হবে না, কোরআন বিজয় হলে গোটা বাংলাদেশটা পৃথিবীর মানচিত্রে সবচেয়ে বড় বিজয়ী দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে। সিয়ামের জন্য আপনি তিন মিনিট, এক মিনিট তিরিশ সেকেন্ড আগে আপনি বলেছেন আপনি ইফতার খাবেন না। কি খাবেন? কি খাবেন? এবার আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য, কোরআন নাজিলের মাস, কোরআন বিজয়ের জন্য আমার বিরুদ্ধে যদি মামলা আসে, আমার বিরুদ্ধে যদি হামলা আসে, আমার বিরুদ্ধে যদি হুমকি আসে, আমার বিরুদ্ধে যদি চোখ রাঙানো আসে, আমার বিরুদ্ধে যদি গুলি আসে, আমার বিরুদ্ধে যদি ফাঁসির মঞ্চ এসে দাঁড়িয়ে যায়, আমার গলা টিপে যদি কেউ হত্যা করতে চায়, তাহলে কোরআন নাজিলের এই মাসে কোরআন বিজয়ের জন্য ওই আমার ইফতার ছুঁড়ে ফেলে দিয়ে ওই গুলি খাওয়ার মতো যেমন প্রস্তুতি নিয়েছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ে কোরআন বিজয় করার জন্য সিদ্ধান্ত নিতে রাজি আছেন কারা? কারা রাজি আছেন? আমার ভাইয়েরা, এটা কি জামাতের কথা না আল কোরআনের কথা? এই আহ্বান কি জামাতের না আল্লাহর? নামাজ পড়া ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা সুন্নাত, নফল, মুস্তাহাব। আমার ভাইয়েরা, সেজন্য মহাগ্রন্থ আল কোরআন নাজিলেরও মাস, নাজিলেরও মাস, বিজয়েরও মাস। দেখেন, আমি একটা কথা ফতোয়া দেওয়ার জন্য বলি না, আমি আমার পর্যালোচনা থেকে বলি। সতেরোই রমাদান কি দিবস? বদর দিবস। এরপর বিশ রমজানের পর থেকে আমরা একুশে রমজানে কি খুঁজি?
কি খুঁজি? তেইশ রমজান কি খুঁজি? জোরে বলেন, কি খুঁজি? পঁচিশ রমজান কি খুঁজি? সাতাইশ রমজান কি খুঁজি? উনত্রিশে রমজান কি খুঁজি? ও ভাই, একটু হিসাব করে বলেন, রমজানের হিসাব অনুযায়ী, ইসলামের ইতিহাস অনুযায়ী আগে ইমানদারদের জীবনে বদর এসেছে না কদর এসেছে? রমজানের তারিখ অনুযায়ী আগে কি বদর আসছে না আগে কদর আসছে? বদর না কদর? কিন্তু আগে আমরা খুঁজি কোনটা? কি খুঁজি? একজন এখানে যদি নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করেন, আমি হাত জাগাইতে বলবো না, আমি আপনাদের হাত জাগাইতে বলবো না ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার ওলামায়ে কেরামরা আছেন, আমার কথায় ভুল হইলে আমাকে শুধরে দিয়েন। আমরা যেভাবে কদর খোঁজার জন্য প্রেশান থাকি, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই বরকতের কাজ খুঁজতে হবে, কিন্তু যেই বদর আমাদেরকে কদরের সম্মানে উজ্জীবিত করেছে, একজন মুসলিম হিসাবে কদরের প্রতি আমাদের যে প্রেশানি, আমরা কি বদরের প্রতি সেই প্রেশানি ধারণ করতে পেরেছি? আমি বিশ্বাস করি আমরা যতদিন পর্যন্ত এই সতেরোই রমাদান বদরের শিক্ষা গ্রহণ না করতে পারব, ততদিন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ আমাদের পরিপূর্ণ সম্মান আমাদেরকে আল্লাহ হয়তো দান। আমার ভাইয়েরা, সেজন্য আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে সম্মানিত করার জন্য, মর্যাদাবান করার জন্য এসেছে। আমার তরুণেরা, আমার যুবকেরা ভালো করে কান খুলে শোনো, আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শোনেন, আমার মুরব্বীরা ভালো করে শোনেন। মহাগ্রন্থ আল কোরআন যখন নাজিল হয়েছে তখন আবু জেহেল কিছু জানতো না, জানতো না, তার জ্ঞান ছিল না, ছিল না। এর আগ পর্যন্ত এই বেটার নাম ছিল আবু হেকাম। কি হেকাম? কি হেকাম? আবুল হেকাম মানে বুদ্ধির বাপ। কিসের বাপ? এরকম বুদ্ধির বাপ আমাদের এই কেশবপুরে নাই, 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 না না নাই। বাজে মহল আছে, কেশবপুরে নাই, বিলবিলাস আছে। এই আবুল হেকামের পার্টির লোকেরা মাঝে মধ্যে কথা বলেন। আমি আবার পরিষ্কার বলি আমার ভাইয়েরা, কোরআনের কথা বলতে গিয়ে যদি যথাযথ কথাটা বলা হয় তাহলে আমার শত্রু বৃদ্ধি পেতে পারে, আর যথাযথ কথাটা যদি বলা না হয় তাহলে আল্লাহ তাআলা আমাকে শত্রুর তালিকায় ফেলে আল্লাহর গজবের তালিকায় শফিকুল ইসলাম মাসুদরা পড়তে চায় না। কারণ ক্ষতি করার মালিক দুনিয়ার কেউ না, যদি কেউ ক্ষতি করতে চায় ওটা থেকে একমাত্র রক্ষা করতে পারেন কে? আমার ভাইয়েরা ভালো করে বুঝতে হবে, আপনি কোন একটা দলের অন্ধ কানা দল কানা হলেন, অন্ধভাবে আপনি ভালোবাসেন, ওই অন্ধ লোকটার সাথে কাল কিয়ামতের দিন আপনি অন্ধভাবে, আপনাকে বলা হচ্ছে, আপনাকে বলা হচ্ছে ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এই কোরআন বাদ দিয়ে যদি এটাকে উপেক্ষা করে, এই কোরআন মেনে না চলো, এই কোরআনের আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা না করো, এটাকে যদি উপেক্ষা করো, ওমান আরাদা আন যিকরি, এই জিক্রি মানে কি? ধরে বলেন, এই জিক্রি মানে কোরআনকে যদি উপেক্ষা করো, এটাকে যদি পাশে রেখে দাও। আমার তরুণেরা, যুবকেরা, ভিডিও বক্তব্য শুনে নিচে একটা কমান্ড লিখে দিও তোমার বিবেকের সামনে রেখে। এটা শফিকুল ইসলাম মাসুদের কথা হলে তোমার মুখে যা গালি এসে তুমি দিয়ে যাও, আমার কিছু আসে যায় না। কিন্তু কথা যদি কোরআনের হয় তাহলে আমরা মানতে বাধ্য না বাধ্য না? ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আজ কোরআনকে উপেক্ষা করবা, কাল কিয়ামতের দিন তোমাকে আমাকে চোখ রেখে উঠানো হবে না অন্ধ করে উঠানো হবে? এ ভাই, এ ভাই, বুঝেন না কেন এ তরুণেরা? তুমি কোন দল করো আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই না, তুমি যা ইচ্ছা দল করো, কিন্তু তুমি আজ বিবেকের কাছে কোশ্চেন রেখে যাও। তুমি কোরআন বাদ দিয়ে যে মত, যে পথ, যে দল, যে নেতার পিছনে ঘোরো, ওই নেতা সহ কাল কিয়ামতের দিন যখন হাসরের মাঠে তোলা হবে, তুমি দেখবা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। চোখ আছে না নাই? নাই। কিয়ামতের দিন আল্লাহ উঠাবেন, দেখবে চোখ নাই, অন্ধ। জিজ্ঞেস করবে আল্লাহ ঘটনা কি, আমার তো দুনিয়াতে কি ছিল, কি ছিল? এ ভাই কথা বলেন না, কি ছিল? আমি যুবকদের দিক জিজ্ঞেস করতে, আমার তরুণেরা, আমার যুবকেরা, আমার শিক্ষার্থী, ছাত্র, শিক্ষক, আমার মুরব্বী পিতৃতুল্য ওলামায়ে কেরাম জিজ্ঞেস করে বিবেকের কাছে বলেন, জামাত ইসলামী করতে হবে না, ভোট তো বহুত পরের কথা, ভোট তো বহুত পরের কথা, জামাত ইসলামী করতে হবে না। কিন্তু আজ বিবেকের কাছে কোশ্চেন রেখে গেলাম, আমার এই ভিডিও পরবর্তীতে যারা শুনবেন তাদের বিবেকের কাছে আপিল রেখে গেলাম, বিনয়ের সাথে আবেদন রেখে গেলাম, দুনিয়াতে এই চোখ থাকার পরও কিয়ামতের দিন অন্ধ হয়ে উঠতে চান যারা যারা হাত জাগান, অন্ধ হয়ে উঠতে চান কারা কারা? আমার সাথে কিছু লোক পাওয়া গেছে, যেহেতু মাসুদ ভাই হাত জাগাইছে সুতরাং আমরাও কয়টা জাগাই। এটার অর্থ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলতেন, আমাদের এমন একটা পিকুলিয়ার দেশ, আপনি যা করবেন কিছু লোক আপনার সাথে পাবেন। আমার ভাইয়েরা সুযোগ পায় না বুঝার। অন্ধ হয়ে কি আমরা উঠতে চাই? যদি অন্ধ হয়ে উঠতে না চাই তাহলে আমরা কোরআনের সাথে না কোরআন বাদ দিয়ে? সাথে না বাদ দিয়ে? সাথে না বাদ দিয়ে? এবার আমার সাথে স্লোগান তোলো, কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআনওয়ালা যেখানে, কোরআনওয়ালা যেখানে।
এবার আর একটা স্লোগান দেই, দেখি জোর থাকে কিনা। কোরআন নাই যেখানে আমরা নাই, আমরা নাই। কোনখানে কোরআন নাই? ঘন্টার পর ঘন্টা আলোচনা এই মাঠে হয়েছে, হচ্ছে, ভবিষ্যতেও হবে। আড়াই ঘন্টা ধরে আলোচনা হয়, কোরআনের একটা কথা বলা হয় না। এরকম জনসভা হয়েছে না হবে না? বাউফলে হয়েছে না হবে না? নেতাদের বক্তব্য হবে না হবে না? তাদের কাছে কি আমরা জিজ্ঞেস করতে পারবো না? আমরা মুসলিম, এই সমাজের রাষ্ট্র পরিবর্তন করতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোরআন দিয়ে না পারেন, কোরআন ছাড়া যদি জাহিলি মদিনাকে সোনার মদিনা করতে না পারেন, আমার বাউফলে আর এমন কোন হাবিজাবি ছাতানাতার জন্ম হতে পারে না যারা কোরআন ছাড়া সোনার বাউফল করতে পারে। কোরআন আছে যেখানে, কোরআন আছে যার সাথে। আসুন সম্মানিত রোজাদার ভাইয়েরা, আমরা মহান আল্লাহর উপরে ভরসা করে পবিত্র মাহে রমাদানের, রমজানের নাজিলের মাস, রমজানে কোরআন বিজয়ের মাস, ইনশাআল্লাহ আমরা কোরআন বিজয় করে মিথ্যার পতন ঘটিয়ে সত্যের বিজয়কে নির্ধারিত করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রোজাগুলো কবুল করুন, সাহারিগুলো কবুল করুন, ইফতারগুলো কবুল করুন, কিয়ামুল লাইল কবুল করুন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের অষ্টম রোজা পর্যন্ত হায়াত দিয়েছেন। আজও একজনার একটু আগে সালাতুল জানাজা আদায় করে আসছি, ইফতার শেষ হওয়ার আগে আমাদেরও হতে পারে না পারে না। আল্লাহ মেহেরবানি করে আপনার আরশে আজিমে হাত তুলে দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে পবিত্র মাহে রমজানের বাকি রোজাগুলো, সাহারিগুলো, ইফতারগুলো, কিয়ামুল লাইলগুলো, সালাতুত তারাবিগুলো শেষ না করে আমাদেরকে আপনি পৃথিবী থেকে তুলে নিয়েন না। আল্লাহ আমাদের রোজাগুলোর কারণে আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের পরিবার পরিজন যারা কবরবাসী তাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আগামী রমজান আমাদের নসিবে জুটবে কিনা, আল্লাহ এই রোজার মধ্য দিয়ে আপনি আমাদেরকে নবজাতকের মতো করে কবুল করে নেন, বেগুনাগার মাসুম করে নেন। আল্লাহ মৃত্যুর আগে দেখে নেন কোরআন দিয়ে আমাদের এই বাউফলটা পরিচালিত হচ্ছে। আল্লাহ মৃত্যুর আগে একটু দেখাইয়া নেন কোরআন দিয়ে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা পরিচালিত হচ্ছে। আল্লাহ মৃত্যুর আগে দেখাইয়া দেন প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে আমার বাংলাদেশটা পরিচালিত হচ্ছে। আল্লাহ আমার বাংলাদেশটা সোনার বাংলা করে দেন। আল্লাহ আমাদের বাউফলটাকে সোনার বাউফল করে দেন।
আল্লাহ দয়া করে সাদাবাজদের এই বুঝটুকু দান করেন, সাদা হারাম, আল্লাহ হারাম থেকে তাদেরকে ফিরে থাকার তৌফিক দান করেন। ডাকাতি হারাম, হারাম থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। সন্ত্রাসী হারাম, এখান থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। কোরআনের বিরুদ্ধাচারণ করা হারাম, এটা থেকে বুঝে থাকার তৌফিক দান করেন। আমার এই তরুণ যুবকদেরকে হযরত ওমরের মতো করে কোরআনের কর্মী হিসাবে তাদের সাথে আমাদেরও কবুল করেন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। এই মাহফিলের উসিলায় অত্র এলাকার সমস্ত মুরব্বিয়ানে কেরাম যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে আপনি জান্নাতের সাথে সম্পৃক্ত করে দেন। আল্লাহ রমাদানে আপনি কবরকে আযাব মুক্ত করেছেন, মেহেরবানি করে এই কবরের আযাব কিয়ামত পর্যন্ত আপনি বন্ধ করে রাখেন।